অস্বাভাবিক বৃষ্টিপাতে গোটা আগরতলা শহর জলমগ্ন হয়ে পড়ে। জলস্তর এখন অনেকটা নিচে নামতে থাকলেও নদীর পার্শ্ববর্তী এলাকাগুলিতে এখনও জল রয়ে গেছে। পুর নিগমের 4টি জোনে মোট 75টি ত্রাণ শিবির খোলা হয়েছে। শিবিরগুলিতে রয়েছে হাজার হাজার মানুষ। শিবিরে আশ্রিতদের সরকারি উদ্যোগে দেওয়া হচ্ছে খাবার। পুরবাসির স্বার্থে 5টি কন্ট্রোল রুম খোলা হয়েছে। প্রাকৃতিক দুর্যোগে গোটা রাজ্যের সাথে আগরতলা শহরে সর্বত্র জলমগ্ন হয়ে পড়ে। বিশেষ করে নিম্নাঞ্চলগুলি পরিস্থিতি অনেকটা ভয়ঙ্কর আকার ধারণ করে। বহু মানুষ বাড়িঘর ছেড়ে বাঁচার তাগিদে আশ্রয় নেয় ত্রাণ শিবিরগুলিতে। আগরতলা পৌর নিগমের অন্তর্গত 4টি জোনে 75টি ত্রাণ শিবির খোলা হয়েছে। আর এই শিবিরগুলিতে রয়েছে হাজার হাজার মানুষ। সরকারি উদ্যোগে শিবিরে আশ্রিতদের দেওয়া হচ্ছে খাবার। এই অবস্থায় টানা কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন শহর এখন যেন খানিকটা স্বাভাবিক হয়ে উঠছে। জলস্তর অনেক জায়গায় নিচে নামলেও নদীর পার্শ্ববর্তী এলাকাগুলিতে এখনও স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে বৃষ্টির জল। এমন পরিস্থিতিতে পৌর নিগম এলাকার নাগরিকদের পরিষেবা স্বাভাবিক রাখতে শুক্রবার পৌর নিগমের কনফারেন্স হলে মেয়র দীপক মজুমদারের পৌরোহিত্যে কর্পোরেটর দিনে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে মেয়র ছাড়াও ছিলেন deputy mayor Monika Das Dutta, commissioner Shailesh Kumar Yadav সহ সবকটি ওয়ার্ডের কর্পোরেটররা। বৈঠকে আগরতলা পৌর নিগম এলাকার বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। একই সাথে পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করে তুলতে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয় দিনের বৈঠকে। বৈঠক শেষে এক সাংবাদিক সম্মেলনে মেয়র দীপক মজুমদার জানায়, বন্যায় মাত্রাতিরিক্ত জলে আগরতলা বটতলা মহাশ্মশানে বৈদ্যুতিক ও গ্যাসের চুলি বিকল হয়ে পড়েছে। তাই এগুলি সারাই করতে এখন সময়ের প্রয়োজন। তাই বিকল্প হিসেবে হাপানিয়াতে মৃতদেহ সৎকার করা হবে। তবে পুর নিগম চেষ্টা করছে আগামী 7 দিনের মধ্যে বিকল হওয়া মেশিনগুলি সারাই করার। প্রাকৃতিক দুর্যোগে শহরের রাস্তাঘাট অনেকটা অপরিষ্কার ও পরিচ্ছন্ন হয়ে পড়েছে। তাই এগুলি সারানোর কাজ করবে এখন নিগম কর্মীরা। এক্ষেত্রে নাগরিকদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। পরিস্থিতি স্বাভাবিক করে তোলার জন্য পৌর নিগম ও প্রশাসন একত্রিত হয়ে কাজ করে চলেছে। ভয়াবহ বন্যার পরেও শহরবাসীকে সব দিক দিয়ে সুন্দর স্বাচ্ছন্দ্য রাখার চেষ্টা চলছে।
ব্যবস্থাপনা আছে, আমাদের মহকুমা প্রশাসন, জেলা প্রশাসন, পৌর নিগম একসঙ্গেই কাজ করেছে। শহরবাসীর আতঙ্ক হওয়ার কিছু নেই। শহরের সার্বিক বন্যা পরিস্থিতির দিকে আমরা নজর রাখছি। সময় সময় পর্যবেক্ষণের উপর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আমাদের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও প্রতিনিয়ত এটার উপর নজর রাখছেন শহরে, আগরতলা শহরে বন্যার ওপর। এবং সেই কারণে আমার মনে হয় যে আমরা অনেকটা দ্রুততার সহিত মানুষকে রক্ষা করতে পেরেছি। ত্রাণ শিবিরে গিয়ে সমস্ত খাওয়া দাওয়ার দেখবেন, সমস্ত ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য পরীক্ষা করার ব্যবস্থা আছে। কাজে সব দিক থেকে আমি বলবো যে এতটা ভয়াবহ বন্যার পরেও কিন্তু শহরবাসীকে সুন্দর স্বাচ্ছন্দ্যে রাখার চেষ্টা করা হচ্ছে এবং অনেকটা আমরা পেরেছি। এখন শহরে জল নেই, মেইন জায়গাতে কিছু কিছু জল আছে, তাও আমার বিশ্বাস যে বৃষ্টি হয় কমে যাবে। এবং আমরা আমাদের পৌর নিগম থেকে যা যা করণীয় বন্যার সময় আমরা করেছি এবং বন্যা পরিস্থিতির পর এখন যেটা করা উচিত সেটাও আমরা করব।
শ্মশানের যে শুধু কি বৈদ্যুতিক চুল্লিগুলি বন্ধ থাকবে নাকি পুরো ব্যবস্থা দিয়ে সার্বিক
না, আমরা ওই গ্যাসের যেটা আর যেটা বৈদ্যুতিক এটা বন্ধ আছে, কারণ এটা জল ঢুকে গেছে সবটাতে। এটা সারাই করার কাজ 7 দিন আমরা সময় দিয়ে হয়তো আরও আগে করতে পারবো। তো চেষ্টা করবো সমস্ত পরিষেবাগুলি যাতে সুন্দরভাবে যেভাবে ছিল আগে বন্যার আগে সেগুলি যাতে দেওয়া যায়।
Bureau report, search India TNN.